অনেকে বলেন, আল্লাহ আমার বাবাকে তুমি বেহেশত নসিব করো, আল্লাহ আমার দাদাকে বেহেশত নসিব করো। এর আগে কে? দাদার বাবা, এই সম্বন্ধে কোনো খবর আছে? দাদার দাদার কথা চিন্তা করলে এই বেটা কে না কে, কেন কবর জিয়ারত করতে যাবো? কিন্তু ওই বেটায় আপনাদের জন্য কি কি কাজ করে গেছে, কি কি ভালো কাজ করে গেছে, কি কি আতাল ফেলে গেছে। এ আপনি আর তিন সিঁড়ি বলে আপনার একই অবস্থা। কার জন্য রেখে যাবেন? কার জন্য এই সম্পদ করে যাবেন? লাভ নাই। তিন সিঁড়ি পরে আপনার কবরও খবর রাখবে না, কবরও খবর রাখবে না। অতএব দুনিয়ার সব ঠিকঠাক হবে, কিন্তু এমন কিছু করেন না যেটা আখেরাতে মাথা উঁচু করে দাঁড়ানো যাবে না, যেটা আল্লাহর সাথে সাক্ষাৎ হলে আপনি মাথা উঁচু করে দাঁড়াইতে পারবেন না। শত শত বছর, হাজার হাজার বছর জাহান্নামের আগুনে পড়তে হবে।
মোবাইলটা ধরে আমি কটা সার্ভিস দিই।
আমরা নামাজ পড়ি, আমরা রোজা থাকি, কিন্তু নিয়মটা মানতে রাজি না। এই যে আমরা মানুষকে ঠকাচ্ছি, এই যে মানুষকে ভুল ব্যাখ্যা দিচ্ছি, এই যে আমরা চলার পথে প্রতি স্টেপে স্টেপে আপনার যেই পথে গিয়ে বিচার করে ঘুষ খাবেন, আপনার পা সাক্ষী দিবে, হে রব্বুল আলামিন, এই যে আমাকে হাতায় নিয়ে উনি এই ঘুষগুলি দিচ্ছে। চোখ বলবে, হে রব্বুল আলামিন, আমি আমার চোখে দেখছি টাকা দিতে। হাত বলবে, রব্বুল আলামিন, এই আমার হাত দিয়ে ধরে নিচে টাকা দিবে। এই হাত আপনার না, এই চোখ আপনার না, এই পা আপনার না, প্রত্যেকে আপনার বিপক্ষে সাক্ষী দিবে। আর দুইজন তো রেকর্ড নিয়ে বই রয়েছে। আপনি উল্টা করবেন যে রাব্বুল আলামিন, আমি এটা করি নাই, দাঁড়াও, পর্দায় আপনার এই অপকর্মটা ভিডিওর মধ্যে ছেড়ে দিবে যে দেখো তো এই কাজ তুমি করেছো না, তুমি না অন্য কেউ। বলবেন যে না রাব্বুল আলামিন আমি। অতএব ভালো মন্দ দুইজন বসে আছে, আমাদের ভালো কাজগুলি লেখার জন্য একজন আছেন, খারাপ কাজগুলি লেখার জন্য একজন আছে। আমরা সতর্ক হই, আমরা সাবধান হই। মৃত্যু অনিবার্য। কবরে শোয়ানোর 40 কদম পরেই তো হিসাব কিতাব শুরু হয়ে যেত। তোমার রবকে, তোমার নবীকে, তোমার রাসূলকে, এই কথাগুলি যখন জিজ্ঞেস করবেন, যারা পৃথিবীতে আকাম কুকাম করছেন, মসজিদের সাথে যাদের সম্পর্ক নাই, যারা জুয়া করছেন, যারা লাল নীল পানি খেয়েছেন, যারা মাপে ঢলক দিচ্ছেন, যারা অনেক আকাই খেয়েছেন, তাদের কি হবে তো ভালো করে জানেন।
হ্যাঁ।
আল্লাহ এই কারণে পৃথিবীতে আমাদেরকে পাঠায় নেই। পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো পড়বো, অন্যের হক নষ্ট করবো না, আমরা মানুষের বিপদে পাশে দাঁড়াবো, আমরা বিচার করে ঘুষ খাবো না। বিচার যারা করবেন, আমাদের সাধারণ মানুষের যদি একটা অপরাধ হয়, আর বিচার যারা করে ঘুষ খাবেন, তাদের অপরাধ দুইটা, যে তুমি সাথে মানুষ আর তুমি বিচারের জায়গায় বৈশা বিচার করছো, অতএব তোমার অপরাধ দুইটা। আপনি বিচার করেন না, কিন্তু বিচার করে ঘুষ খান, আমার শাস্তি যদি $100 হয়, আপনার হবে $200। আপনারা কত সমাজে অনেক কিছু আছে, অনেক খারাপ লোক আছে যারা সংসার ভাঙা দিয়া 50,000 টাকা খাওয়ার জন্য একটা ভুল ব্যাখ্যা দিয়া সংসারটা ভাঙা দেয়। সেই 50,000 টাকা নিজের নামে রাইখা, নিজের কাছে রাইখা 6 মাস সময় ঘুরে দিলেন, সংসারও ভেঙে গেল। আবার ওই যে কাবিনের টাকাটা সেইটা আপনারা আদায় করলেন, কিন্তু ওই যাকে ডিভোর্স দিল তাকে টাকাটা পুষে দেন না। একটা বাবা জানে তার সন্তান যদি ডিভোর্স হয়, ওই মেয়েটা বাবার কাছে, মায়ের কাছে কত বড় ভারী ভারী ওজনের সন্তান, কত ভারী সেই জিনিসটা। যে বিচার করে সে চিন্তা করে না, আরেকজনের আদরের মেয়েকে আমি ডিভোর্স করাই দিচ্ছি সামান্য মিথ্যা অজুহাত দিয়ে ঘুষ খাওয়ার জন্য। এর অপরাধ আগুনে জ্বালায় শেষ হবে না, আগুনে জ্বালায় শেষ হবে না। কারণ তারা জানে, তারা নিশ্চিত মুসলমান, এবং তারা জানে এই অপরাধের জন্য তাদের জাহান্নামের আগুনের তাপ সইতে হবে। তারা এইটাকে ভয় পায় না, তারা টাকাটাকে বড় মনে করে। কারণ শয়তান ঘাড়ের উপর ভর করেছে বলে তার মূল লাইন থেকে তাকে লাইনচ্যুত করে ফেলেছে। তো আমি আজকে এই আল্লাহর ঘর উদ্বোধন উপলক্ষে বলবো, ভাই, আমাদের উপর অর্পিত যে দায়িত্বগুলি আছে আমরা সকলে পালন করি। আমরা একসময় পারবো না, কিন্তু আপনি যে চেষ্টা করছেন, আপনি যে চেষ্টা করতেছেন, আল্লাহ আপনার চেষ্টা মন দিয়া করলে আপনার এই চেষ্টার কারণে আল্লাহ তাআলা কবুল করে আপনাকে বেহেশত নসিব করতে পারে। সেই কারণে চলেন ভাই, আমরা সকলে যতদিন বেঁচে থাকি আল্লাহর নিয়মগুলি যেন আমরা পালন করি, আমরা যেন মানুষের ক্ষতি না করি, আমরা যেন মানুষের কল্যাণের জন্য কাজ করি। যে আমরা এই যে নুরুদ্দিন দর্জি যে মসজিদ করতেছে, মসজিদটা যদি এরকমই হয়, আলহামদুলিল্লাহ তার ভালো ইনকাম করার রব্বুল আলামিন তৌফিক দাও, সে যেন আরো বেশি বেশি মসজিদ মাদ্রাসা করতে পারে, সে যেন সমাজের আরো এই রাস্তা আর এই যাদের টাকার জন্য বিয়ে হয় না তাদেরকে টাকা, ট্রিটমেন্ট, রাস্তা, ব্রিজ নিজের অর্থায়নে যেন করে দিতে পারে। আল্লাহ তার আয় উন্নতি বাড়ায় দেখ। তার বাবা মাকে, মা জীবিত আছে মনে হয়, মাকে সুস্থ রাখুক, বাবা মারা গেছে বাবাকে জান্নাতবাসী করুক। এই আল্লাহর ঘর তৈরি করার উসিলায় যেন তার বংশের যারা মারা গেছেন তাদেরকে জান্নাতবাসী করেন। কত মা বাবার কবর আযাব হইতেছে,
আল্লাহ, এই পবিত্র ঘরের উসিলায় তুমি আমাদের মা বাবার কবর আযাবগুলি মাফ করে দাও, মা বাবার কবরে শান্তির ব্যবস্থা করে দাও। সন্তান হিসেবে মা বাবার জন্য যা যা করার দরকার তাই করে যাইতে পারি, সেই তৌফিক ভিক্ষা দাও। আর তোমার ভয়, মরণের ভয়, কবরের ভয় দিলের ভিতরে পয়দা করে দাও। সমস্ত গুনাহগুলি থেকে মুখ ফিরায় দাও, আমাদের মুখগুলি তোমার দিকে করে দাও, আমাদের কলবের ভিতরে তোমার ধ্যান খেয়াল পয়দা করে দাও, তোমার মহব্বত, নবীর মহব্বত দিয়া সিনাগুলি মাহফুজ করে দাও, তোমার ইশকের আগুন আমাদের সিনায় জ্বালিয়ে দাও। আল্লাহ, তোমার দয়ার কাঙ্গাল, মায়ার কাঙ্গাল, ক্ষমার কাঙ্গাল, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াজাল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ।